আপনার অপেক্ষায় ছিল, আজকে সকাল থেকে 7:30 থেকে শুরু হয়েছে। ভোটার উপস্থিতি কেমন, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী এবং কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা মানে আশঙ্কা বোধ করেন?
না, আলহামদুলিল্লাহ, কাঙ্ক্ষিত ভোট শুরু হয়েছে এবং জনগণ 17 বছর পরে স্বতঃস্ফূর্তভাবে বিনা বাধায় কেন্দ্রে ভোট দিতে আসতে পারতেছে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করতেছে। খুব উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। আর আমরা ইনশাল্লাহ জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। আর আমাদের তরফ থেকে এখনো পর্যন্ত এরকম কোনো মেসেজ পাই নাই যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। সেরকম আইনশৃঙ্খলা বাহিনী এবং সচেতন নাগরিক সকলেই সজাগ দৃষ্টি রাখছে। পুরো জাতি এই নির্বাচনের দিকে তাকিয়ে আছে। এই কাঙ্ক্ষিত ভোট, নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সেই ভোট ইনশাল্লাহ আমাদের ধানের শীষের ভূমিধস বিজয় হবে।
আপনার যেমন সাভার পৌরসভা, আপনার মজনু একাডেমি, তারপরে কাঠগড়া এই সেন্টার, তারপরে দেওয়ান ইদ্রিস কলেজ, আপনার শাপলা কলি প্রতিপক্ষ প্রার্থী তিনি তো ঝুঁকিপূর্ণ হিসেবে আখ্যায়িত করছেন, এই বিষয়ে আপনার মন্তব্য?
এই বিষয়ে আসলে সেটা তারা বলতে পারে, কিন্তু আপনারা এখন পর্যন্ত আপনারা দেখতেছেন যে কেন্দ্রে খুব সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ চলতেছে, মানুষ যাচ্ছে, ভোট দিচ্ছে এবং তাদের ভোটাধিকার প্রয়োগ করতেছে। এখানে কোনো বিনা বাধায়, এখানে কোনো ধরনের বায়াসনেস নাই। এখানে সবাই যার যার ভোট দিতে যেতে পারতেছে, ভোট দিচ্ছে আমাদের তরফ থেকে এবং কোনো তরফ থেকে। এখন যদি কেউ বিনা উস্কানিতে তারা এটাকে ঝুঁকিপূর্ণ মনে করে, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমরা এলাকাবাসী এবং আশেপাশের জনগণ আমরা দেখতেছি সকাল থেকেই খুব উৎসবমুখর পরিবেশে সকলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতেছে নির্বাচনে।
ঠিক আছে, thank you.